S F I জেলা শাসক অফিস অভিযান, আগেই রাস্তায় ব্যারিকেড করেছিল পুলিশ। ব্যারিকেড ভেঙে এগোতে গেলে পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি শুরু হয়। এরপর রাস্তায় বসে বিক্ষোভ শুরু করে আন্দোলনকারীরা। পোড়ানো হয় শিক্ষামন্ত্রী কুশপুতুল। এসএফআই হাওড়া জেলা কমিটির সম্পাদক সৌরভ মণ্ডল জানান, এসএসসি দু হাজার ষোলো ও প্রাথমিক দু হাজার চোদ্দ শিক্ষাবর্ষে যোগ্য অযোগ্য শিক্ষকদের বাছাই করে যোগ্যদের চাকুরির ব্যবস্থা করতে হবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এর পাশাপাশি সমস্ত স্কুলে পরিচালনা সমিতি ও কলেজের ছাত্র সংসদ নির্বাচন চালু করার দাবি সহ বর্তমান সময় শিক্ষা ব্যবস্থা ও ছাত্রছাত্রীদের একাধিক সমস্যার সমাধান করার জন্য মঙ্গলবার হাওড়া জেলা শাসকের কাছে ডেপুটেশন কর্মসূচি এসএফআই হাওড়া জেলা কমিটি। এদিন কদমতলা বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু করে আন্দোলনকারীরা।
উনি কথা বলতে এত কি সমস্যা ওনার?
নির্দিষ্ট হাওড়া জেলা এবং রাজ্যের পনেরোটা নির্দিষ্ট দাবির ভিত্তিতে। প্রথম দাবি হচ্ছে, হাওড়া জেলার মাটিতে একটা গ্রামীণ অংশ, বড় অংশ, সেই অংশে নির্দিষ্টভাবে কোনো ছাত্রীদের জন্য সরকারি কলেজ নেই। অবিলম্বে গ্রামীণ অংশে আমাদের ছাত্রী সরকারি কলেজ প্রতিষ্ঠা করতে হবে। এক। দুই হচ্ছে, হাওড়া জেলার মাটিতে দুশো সাতাশিটা সরকারি স্কুল বন্ধের পরিকল্পনার রূপরেখা রাজ্য সরকার তৈরি করেছে। ইতিমধ্যেই উনিশটা স্কুল বন্ধ হয়েছে হাওড়া জেলায়, আরো দুশো সাতাশিটা সরকারি স্কুলকে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার। আমরা বলেছি একটা স্কুলকে বন্ধ করা যাবে না।
Bureau report, the United India News.